উপদেষ্টা, আমরা না, আমাদের চরিত্র খারাপ হয়ে গেছে, কিন্তু যারা গণ আন্দোলন করে আজকে চেয়ারে বসছেন, অন্তত আটজন উপদেষ্টার আমি তথ্য প্রমাণ দিয়ে বুঝিয়ে দিতে পারবো। আমার সচিব আছেন দুইজন, যে তারা সীমাহীন দুর্নীতি, সীমাহীন দুর্নীতির সঙ্গে জড়িত এবং আগে তাদের কন্ট্যাক্ট করা ছাড়া গুরুত্বপূর্ণ পদে কোনো রকম নিয়োগ হবে না, কোনো বদলি হবে না। আমার কাছে প্রমাণ আছে, প্রমাণ কথা বলেন। এবং মাননীয় উপদেষ্টা পর্যন্ত গোয়েন্দা সংস্থার রিপোর্ট আছে, যেগুলো উপদেষ্টাদের দুর্নীতি প্রমাণ হয়েছে, যে উপদেষ্টার পিওর অ্যাকাউন্টে চারশো কোটি টাকা পাওয়া গিয়েছে, যে উপদেষ্টার এপিএস এর অ্যাকাউন্টে দুশো টাকা পাওয়া গিয়েছে, দুশো কোটি, তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হলো না? এটা আমার একটি কষ্টের কথা আজকে আপনাদের কাছে জানালাম। এটা না ব্যর্থ। আরেকটা অপবাদ আছে, এই সরকার বিদেশি সরকার, বৈদেশিক সরকার, এই সরকার এনজিও সরকার, এ সরকার গ্রামীণ সরকার, ব্যাংক সরকার, এই সরকার চিটাগাং সমিতির সরকার। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এটা আশা করি না।